নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। বিধ্বস্ত পাকিস্তান, সূর্য ওঠার আগেই মধ্যরাতে পাকিস্তানের মধ্যে ঢুকে গিয়ে পাকিস্তানের বুকের উপরে দাঁড়িয়ে পাকিস্তানের আটটা এয়ারবেসে অ্যাটাক করলো ভারত। এখন দেখুন, ফ্লাইং বেস এবং নন ফ্লাইং বেস মিলিয়ে পাকিস্তানের কাছে 40টার মতো এয়ারবেস আছে। তাহলে কেন ভারতের বিমান বাহিনী বেছে বেছে এই আটটা এয়ারবেসকেই টার্গেট করলো? এই সংক্রান্ত আলোচনা এই প্রতিবেদনে করব। তবে তার আগে বলি, পাকিস্তানের পক্ষ থেকে পাকিস্তানের যিনি সেনাবাহিনীর মুখপাত্র আছে, তিনি তিনটে এয়ারবেসে আঘাত হয়েছে সেটা স্বীকার করেছে। তার সঙ্গে সঙ্গে ভারতকে হুমকিও দিয়েছে। কি বলেছে তিনি সেটা একবার আপনাদের আগে শোনাই, তারপরে ফিরছি প্রতিবেদনে।
Now you just wait for our response. Bharat अपनी नंगी जारहियत को जारी रखते हुए कुछ देर कबल उसने अपने तैयारों से फजा से जमीन पर मिसाइल दागे हैं। नूर खान बेस, पाकिस्तान एयरफोर्स, पाकिस्तान एयरफोर्स की मुरीद बेस और शोरकोट बेस को निशाना बनाया गया है। अब तक की इत्तलाआत के मुताबिक अल्हम्दुलिल्लाह एयरफोर्स के एसेट्स तमाम महफूज हैं। इसके अलावा भारत ने अफगानिस्तान में भी मिसाइल दागे हैं और ड्रोन्स का हमला भी अफगानिस्तान पर किया है। भारत अपने पागलपन और जारहियत के जरिए और अपनी मक्कारी के जरिए पूरे खित्ते को एक खतरनाक जंग की तरफ धकेल रहा है। हम सिर्फ उसको ये कहना चाहते हैं कि ना हम तुम्हारी ताकत, ना तुम्हारी मक्कारी और तुम्हारी जारहियत से मरूब होने वाली कौम है। Now you just wait for our response.
শুনলেন? তবে তিনটে এয়ারবেস না, আটটা এয়ারবেসকে অ্যাটাক করা হয়েছে। এখন এই চিটিংবাজটার কাছে আদৌ খবর ছিল নাকি চেপে গেছে, এটা এই চিটিংবাজটাই জানে। কিন্তু এখন ভারতের পক্ষ থেকে ভারতের বিদেশমন্ত্রী খুব সুন্দর একটা উত্তর দিয়েছে যে পাকিস্তানের মেন টার্গেট কি এবং কেন এই আটটা এয়ারবেসকেই অ্যাটাক করা হয়েছে। পাকিস্তানের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর পরিষ্কারভাবে বলেছেন যে Pakistan deployed drone and fighter aircraft to target civilian area and military area. অর্থাৎ পাকিস্তানের পক্ষ থেকে যে ড্রোন অ্যাটাক হচ্ছিল এবং যে এয়ারক্রাফট পাকিস্তান পাঠাচ্ছিল, সেটা মূলত এই ভারতের সিভিলিয়ানদের মারার জন্য এবং মিলিটারিদের আঘাত করবার জন্য। সুতরাং দরকার ছিল পাকিস্তানকে অত্যন্ত দায়িত্বশীলভাবে একটা জবাব দেওয়ার। সেই জবাবটাই দেওয়া হয়েছে আজকে ভোর রাতে। কিন্তু প্রশ্ন হলো, কোন আটটা এয়ারবেস এবং কেনই বা এই আটটা এয়ারবেসকেই বেছে বেছে অ্যাটাক করা হলো?
দেখুন, যে আটটা এয়ারবেসকে আঘাত করেছে ভারতীয় বিমান বাহিনী, সে আটটা এয়ারবেস হলো নূর খান এয়ারবেস, যেটা মূলত মোস্ট স্ট্র্যাটেজিক এয়ারবেস। তারপর হচ্ছে মুরিদ এয়ারবেস, যেটা র্যাডার ইনস্টলেশন আছে যে এয়ারবেসে। তারপরে আছে রহিম ইয়ার খান এয়ারবেস, যেটা মূলত ওয়েপন স্টোরেজ আছে। তারপরে শুক্কুর এয়ারবেস আছে, ডুয়েল ইউজ র্যাডার আছে এই এয়ারবেসে। চুনিয়া এয়ারবেস আছে, যেটা র্যাডার টেকনিক্যাল ডিপোট আছে। রফিকি এয়ারবেস আছে, যেটা এয়ারফোর্স বেস মূলত। পাসরুর এয়ারবেস আছে, যেটা আর্লি ওয়ার্নিং সিস্টেম আছে এখানে। তারপর শিয়ালকোট এয়ারবেস আছে, যেটা এভিয়েশন বেস। তো এই আটটা এয়ারবেসকে অ্যাটাক করেছে। এখন কেন এই আটটা এয়ারবেসকে অ্যাটাক করলো? পাকিস্তানের এই আটটা এয়ারবেসের মধ্যে কি এমন আছে যে ভারতের বিমান বাহিনী বেছে বেছে 40টার মধ্যে এই আটটাকেই টার্গেট নিল? দেখুন, এদের যে নূর খান এয়ারবেস, যেটা রাওয়ালপিন্ডিতে, এটা এদের যে মেন শহর ইসলামাবাদ, সেখান থেকে 10 কিলোমিটার দূরে। এবং এখানে মূলত র্যাফ স্টেশন ছিল আগে, এবং এই এয়ারবেস থেকে মূলত মিলিটারি অপারেশনটা হয়। এই এয়ারবেস থেকে মূলত মিলিটারি অপারেশনটা হয় এবং ভিআইপি ট্রান্সপোর্ট মিশনও এখানে হয়। এবং এখানে একটা ট্রেনিং গ্রাউন্ড আছে, যেখানে এয়ারফোর্স লিডারদের তৈরি করা হয়। দেখুন, এটা ভারত থেকে প্রায় 150 কিলোমিটার দূরে এই নূর খান এয়ারবেসটা। এবং তার সঙ্গে সঙ্গে দেখুন, মুরিদ এয়ারবেসকেও অ্যাটাক করা হয়েছে। কেন মুরিদ এয়ারবেসকে অ্যাটাক করা হলো? দেখুন, মুরিদ এয়ারবেসটা এই চকওয়াল ডিস্ট্রিক্টে পাঞ্জাবের। এটা central hub for Pakistan drone warfare, অর্থাৎ পাকিস্তানের যে ড্রোনগুলোকে অ্যাটাক করছে ইন্ডিয়ার ওপরে, এই ড্রোনের হাব হচ্ছে এই এয়ারবেসে। অর্থাৎ এই এয়ারবেসেই যত অ্যাডভান্স অপারেটেড ড্রোন আছে, যেগুলো টার্কি ম্যানুফ্যাকচার্ড, যেমন ইউসিএভিএস এবং ইউএভিএস, এই টাইপের সমস্ত ড্রোনের হাবই হচ্ছে এই এয়ারবেসটা। দেখুন, পুরোই পরিষ্কারভাবে এখানে লেখা আছে, such as the Sharper 1 and Turkish made Bayraktar TB2, which have been used in reconnaissance and strike mission against Indian position over the past 2 days. সুতরাং যে কটা ড্রোন ব্যবহার করা হয়েছে ইন্ডিয়ার ওপরে এই দুদিন ধরে, সবকটা ড্রোন এই এয়ারবেস থেকেই মারা হয়েছে, এই এয়ারবেস থেকেই মারা হয়েছে। সুতরাং দেখুন যে এই drone launch from this base, সুতরাং এই এয়ারবেস থেকে কিন্তু এই ড্রোনগুলোকে মূলত লঞ্চ করা হয়েছে ইন্ডিয়ার দিকে তাক করে।
তাই এই এয়ারবেসটাকেই কিন্তু ইন্ডিয়া টার্গেট করেছে। তারপরে দেখুন, রফিকি এয়ারবেসকে অ্যাটাক করা হয়েছে। রফিকি এয়ারবেসকে কেন অ্যাটাক করেছে? ওদের যে স্কোয়াড্রন লিডার ছিল সরফরাজ আহমেদ রফিকি, তার নামেই এয়ারবেস। এই এয়ারবেসে মূলত JF-17 Thunder and Mirage fighter jets along with support helicopter. সুতরাং এই বেসেই কিন্তু JF-17 রয়েছে, এই বেসেই রয়েছে মিরাজ ফাইটার জেট এবং এই বেসেই যত সাপোর্টিং হেলিকপ্টার সব এই বেসেই রয়েছে। তাই এই বেসকেই কিন্তু বেছে বেছে অ্যাটাক করা হয়েছে। ইন্ডিয়া অ্যাটাক করেছে কোন বেসকে? ইন্ডিয়া অ্যাটাক করেছে রহিম ইয়ার খান এয়ারবেসকে, যেটা সাউদার্ন পাঞ্জাবে রয়েছে। এই এয়ারবেসকে কেন আক্রমণ করেছে? বলছে, this airbase hold strategic value as a forward operating base facing India's Rajasthan sector. অর্থাৎ এই যে ইন্ডিয়া আর পাকিস্তানের যে রাজস্থান সেক্টরে যে বর্ডার আছে, এই বর্ডার সেক্টরে পুরো অপারেট হয় হচ্ছে এই বেস থেকে। It support fast response mission southern and eastern Pakistan, playing a circle role in any clash border contingency. অর্থাৎ বর্ডার সংলগ্ন ইন্ডিয়া পাকিস্তানের যে বর্ডার আছে রাজস্থান ওরিয়েন্টেড এই সমস্ত অঞ্চলে এই বেসটা থেকেই মূলত অপারেট করা হয়, পুরো অপারেটিং বেস। তাই এই বেসটাকেই আঘাত করা হয়েছে। এবং গত দুদিন ধরে পাঞ্জাব, রাজস্থান এই সমস্ত বর্ডার, কাশ্মীরের এই সমস্ত বর্ডারেই কিন্তু ড্রোন হামলা এবং ফাইটার জেটের এই হামলা, এগুলো কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে বেশি এসছে ইন্ডিয়ার দিকে। তারপরে দেখুন শুকুর বেস, যে এয়ারবেসটাকে আক্রমণ করা হয়েছে এটা হচ্ছে সিন্ধে। এটা হচ্ছে আপনার সিচুয়েটেড হচ্ছে করাচি এবং হায়দ্রাবাদের মধ্যে। এটা PAF base Bholari is one of the Pakistan newer operation airbase falling under the Southern Air Command. It is home to the 19 Squadron and the Operational Conversion Unit operating F-16 AB Block 15 ADF. অর্থাৎ এই যে এয়ারবেস আছে, এই এয়ারবেস থেকে কিন্তু অপারেট করা হয় F-16কে। এই এয়ারবেস থেকে অপারেট করা হয় F-16কে, যে F-16 দ্বারা ইন্ডিয়ার উপরে অ্যাটাক আনার চেষ্টা করা হয়েছিল, ড্রোনের মধ্যে থেকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, সেটা অ্যান্টি মিসাইল সিস্টেম ইন্ডিয়ার সেটাকে নিচে নামিয়ে দিয়েছে। তারপরে দেখেন চুনিয়ান এয়ারবেস, এই এয়ারবেসটা মূলত পাঞ্জাবে। কেন এই এয়ারবেসকে আক্রমণ করা হয়েছে? দেখুন, roughly 17 kilometre south of Lahore, Lahore থেকে 70 কিলোমিটার সাউথে হচ্ছে এই এয়ারবেস। এই airbase is a vital operational site supporting both fighter and support aircraft. অর্থাৎ এই যে এয়ারবেস, এই এয়ারবেস থেকে অপারেশন কোনটার হয়? ফাইটার এয়ারক্রাফট এবং যে সাপোর্টিং এয়ারক্রাফট থেকে মূলত এর অপারেশনটা এই এয়ারবেস থেকে হয়। With a primary runway and emergency taxiway system, the base Maintain operational readiness ever under attack. বলছে operational readiness ever under attack. সুতরাং এই যে বেস, এই বেস থেকে প্রাইমারি এবং এমার্জেন্সি বেসিসে যে ফাইটার জেট তার সাপোর্টিং সম্পূর্ণ কিন্তু এই বেস থেকেই করা হয়ে থাকে। ইন্ডিয়া অ্যাটাক করেছে এই যে পাসরুর এয়ারবেসটা অ্যাটাক করার মূলত কারণ হচ্ছে পাসরুর এয়ারবেসে অ্যাটাক করেছে হচ্ছে যেটা হচ্ছে তার র্যাডার সিস্টেমকে অ্যাটাক করেছে। এই পাসরুর এয়ারবেসের মূলত র্যাডার সিস্টেমকে এফেক্ট করেছে, কারণ Pasrur is a city in a Sialkot district in Punjab. Pakistan India also targeted a radar site in Pasrur. কিছুদিন আগে লাহোরের র্যাডার সিস্টেমকে ভেঙেছে ইন্ডিয়া। এই পাসরুরের যে র্যাডার সিস্টেম আছে এই পাকিস্তানের, এই র্যাডার সিস্টেমকে কিন্তু কালকে রাত্রে আঘাত করেছে ভারতীয় বায়ুসেনা। দেখুন, শিয়ালকোট এভিয়েশন বেসকে অ্যাটাক করেছে। কেন এই বেসটাকে অ্যাটাক করলো? তার কারণ দেখুন, Sialkot in a Punjab has two airport. এখানে দুটো এয়ারপোর্ট আছে, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আর একটা হচ্ছে ক্যান্টনমেন্ট। The international airport যেটা আছে, that airport is first airport in Pakistan, যেটা পাকিস্তানের প্রথম airport, that is privately own and operate both domestic and international flight. এবং এই এয়ারপোর্টে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল দুটো ফ্লাইটই কিন্তু চলে। The cantonment airport is used for military aircraft. এই ক্যান্টনমেন্ট যে এয়ারপোর্টটা আছে, এই এয়ারপোর্টটা মূলত মিলিটারি এয়ারক্রাফটদের জন্য ব্যবহার করা, অর্থাৎ মিলিটেন্ট গ্রুপ যারা আছে, আর্মিরা, তারা এই এয়ারপোর্টটাকে ব্যবহার করে। তাই কিন্তু এই এয়ারপোর্টটাকে টার্গেট করা হয়েছে। সুতরাং এই যে আটটা এয়ারপোর্টকে টার্গেট করেছে এবং টার্গেট করে এই ভারতের বায়ুসেনা মেরেছে বা টার্গেট করে অ্যাটাক করেছে, তার পেছনে মূল মোদ্দা কারণ হলো এইগুলো। ধন্যবাদ, নমস্কার।